عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. سبحان الله عما يشركون. سبحان الله عما يشركون. صدق الله العظيم. نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সব মানুষের সেরা মানুষ নবীজি আমার, নূরের বাতি দাও জ্বেলে দাও হৃদয়ে আমার। তুমি খোদার শ্রেষ্ঠ নবী, তোমার সম নাই কই, পুল সিরাতে শেষ ঘাটিতে করিবে গোপাল। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার। তুমি আফজাল, তুমি মহান, দয়া কইরো সবার সমান। তুমি আম্বিয়াদের সরদার নবীজি আমার। সব মানুষের সেরা মানুষ নবীজি আমার।
সবাই একবার তকবীর দেন তো দেখি, নারে তাকবীর। আর যারা দাঁড়িয়ে আছেন আমি অনুরোধ করছি ভাই, এই সুন্দর মজমা, সবাই বসে যায়। এত সুন্দর জায়গা, আজ তো কত সুন্দর রঙে সেজেছে। এমন একটা দিন ছিল, এই মাখালগাছা হাটে জলসা হলে আপনাদের গ্রামে গিয়ে বাঁশ কালেকশন করে আনতে হতো, আর কোন রকমে তার উপরে একটা চট দিয়ে, আমি ছেলেবেলায় দেখেছি এখানে জলসা হতে, তাও প্রতি বছর না, তাও প্রতি বছর নয়, ঠিক বলেছে ভাই, কয়েক বছর পর পর এই জলসাটা হতো। পয়সা কড়ি ছিল না, এরকম জলসা দেওয়ার মতো অর্থ গাঁয়ের মানুষের কাছে ছিল না। আলহামদুলিল্লাহ, তো সেই তো মাখালগাছা হাট, যেখানে কম বেশি বেশ কয়েক বছর আল্লাহ রব্বুল আলামিন এনেছেন। আমি সকলের কাছে অনুরোধ করব, যারা দাঁড়িয়ে আছেন দয়া করে আপনি একটু বসুন, মহান রবের নাম সবাই মিলে একটু জোরে নেন আর আগে আগে আসেন, একটু জোরে আওয়াজ দেন, নারী তাকবীর। এই তো মাশাআল্লাহ, আর একটু জোরে দেন, নারী তাকবীর। মাশাআল্লাহ, সবাই বসে যান, সবাই বসে যান।
ऐ साज गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। ऐ नूर खुदा आकर आंखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दनशी दिल के पर्दे में रहा करना, जब वक्त नजर आए दीदार अता करना।
সম্মানিত আজকে সবার স্বনামধন্য সভাপতি সাহেব, বিশেষ করে এই অনুষ্ঠানের পরিচালক আমাদের মাদ্রাসা জান্নাতুল উলুমের একজন প্রখ্যাত আলেমে দ্বীন এবং আমার পাশেই বসে রয়েছেন আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসার যত আসাতিজাগণ আছেন তানাদের পায়ের ধুলার যোগ্য আমি নই। এ মাদ্রাসার ছাত্র যদিও আমি প্রাক্তন, আর এখানকার যে সমস্ত আবার সম্মানিত আসাতিজাগণ রয়েছেন এবং সামনে উপবিষ্ট জ্ঞান পিপাসু দিনদার ইমানদার আল্লাহ আল্লাহ বাবাজির ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্ম থেকে দূরে রেখে তানার পূত পবিত্র ধর্মসভায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আবর্জনা থেকে বাছাই করে খুঁটে বেছে এই জান্নাতের বাগানে বসবার যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সেই মহান স্রষ্টার প্রতি শুকর আদায় করি। সবাই সমস্বরে ভক্তি ভরে প্রাণ ভরে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। এ গ্রামেরই ছাত্র, এ গ্রামেরই সন্তান কারি সিদ্দিকুল্লাহ সাহাব, ছোট্ট বাচ্চা, যিনি ফুরফুরা শরীফে কেরাত প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন। এটা আমাদের জন্য বিরাট গৌরবের বিষয়, ঠিক কিনা ভাই? ফুরফুরা শরীফে তোহা হুজুরের ওখানে দ্বিতীয় স্থান অধিকারী কারি সিদ্দিকুল্লাহ সাহাব, আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ এত সুন্দর তেলাওয়াত, মনে হচ্ছে যেন আরো শুনি, আরো শুনি, আরো শুনি। আমি নাম করে বলছি, বেশ কিছু জায়গায় আমার মাদ্রাসায় একজন কারি সাহেব ছিলেন, তো আমি জলসায় গেছি, তো বলি কারি সাহেব চলেন আজ সঙ্গে যাই, বৃহস্পতিবার ছুটির দিন আছে, দূরে বাড়ি, আসামে বাড়ি। কারি সাহেবকে নিয়ে কেরাত পড়াচ্ছে, সামনে অনেক বয়স্ক মানুষ বসে আছে। সামনের থেকে একজন উঠে বলছে, খোকা একটু বাংলায় বলতে বলো, কিচ্ছু বুঝতে পারতিস না। কেরাত পড়ছে তো বলছে একটু বাংলায় বলতে বলো।
বুঝতে পারছেন? তার মানে কি কোরআনের সংস্পর্শে আমরা আছি বলে মনে হয়? একটু জোরে কথা বলে না। কোরআনের সংস্পর্শে আমরা নেই, কোরআন থেকে অনেক দূরে। যার কারণে আজ সারা পৃথিবীতে বিশেষ করে আমরা লজ্জিত, অপমানিত, অপদস্থ। কারণ আমরা কোরআন থেকে মুখটা সরিয়ে নিয়েছি। কোরআনে কি আছে কোনোদিন দেখিনি, কোনোদিন তা গবেষণা করেনি। এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন কিসের জন্য রাসূলের উপরে প্রেরণ করেছেন, নাজিল করেছেন? এ কোরআন কি আছে কোনদিন তা আমরা, এখন তো বাংলায় তর্জমা রয়েছে, আমি আপনি কোনদিন তা দেখিনি। দেখেছি বলে মনে হয়? আমাদের দিকে এলাকায় আজও আছে, আজও আছে, মানুষ মারা গেলে মানুষের পাশে কোরআন শরীফ তেলাওয়াত করে, করে না করে না? করে। আমাদের গ্রামে একজন মারা গেছে রাত 10টার দিকে, সোজা মাদ্রাসায় এসেছে, এসে বলছে হুজুর আব্বা তো মারা গেল, এই রাত্রে তো কবরস্থ করতে পারবো না, তাহলে আগামী কাল বেলা 10টার দিকে করতে হবে, কিন্তু সারা রাত আব্বা একাকী থাকবে, তা ভাবছিলাম আপনি আর কয়েকটা ছেলে মিলে যদি আমার আব্বার মাথার ধারে একটু সারা রাত কোরআন শরীফ পড়তেন একটু ভালো হতো না? আমি বললাম হ্যাঁ, আমরা কোরআন পড়বো, তুমি ঘুমোবা, কারণ আমরা তো ঠিকাদার, তুমি বাড়ি গিয়ে দিব্য ঘুমিয়ে পড়বে, তোমার আব্বা মরেছে, আর ঠিকাদার বসিয়ে রাখবো, সারা রাত পড়বে, তুমি ঘুমিয়ে পড়বে, ভালো সিস্টেম তো। তোমার বাপ মরেছে, তুমি পাশে কোরআন শরীফ পড়ো, আমরা পড়তে যাবো, তুমি পড়ো, তুমি নিজে কোরআন শরীফ পড়ো, নিজের আব্বার পাশে কোরআন পড়ো। রাগ করছেন আপনারা? কোরআন শরীফ জানতে হবে না হবে না? কোরআন শরীফ শিখতে হবে। এত সুন্দর ভাবে তেলাওয়াত, কত সুন্দর তেলাওয়াত, যে তেলাওয়াত শুনলে মনে হয় আরো শুনি, আরো শুনি। দুনিয়ায় মানুষ কোরআন শুনলে যদি আপনারা বলুন, মানুষ ইন্তেকালের পরে এই আকীদা, এই বিশ্বাস যদি আমাদের ভিতরে থেকে থাকে, মানুষ মারা যাওয়ার পরে কোরআন শরীফ শুনলে কবরে নাজাত পাবে। তাহলে বেঁচে থাকতে থাকতে কোরআন শরীফ শুনলে কি খুব ক্ষতি হতো ভাই? জোরে বলে। আচ্ছা সত্যি কথা বলবে, খতম তারাবিতে বেশি লোক হয় না সুরো তারাবিতে বেশি লোক হয়? আরো যদি কুলুত তারাবি হয় তাহলে লোক আরো বেশি হবে। বাজার থেকে বাড়ি যাবে, বিবি জিজ্ঞেস করতে তুমি তারাই পড়েছো? তাহলে বাজারে কম্পিউটার তারাবি চলতেছে, 15 মিনিটই মেরে দিয়েছে।
ঠিক বলছি না ভুল বলছি? আরো যদি এই আহলে হাদিসরা এখন যে 8 রেখাত চালু করেছে, ওরা যদি আরো কমিয়ে দেয় 4 রেখাতে, বলে ওরা তো বলতে 4 রেখাত পড়তে অসুবিধা, আমার গা হুজুররা বেশি বদমাইশ, এরা 20 রেখাত করে পড়তে বলে, ওই তো ওই হুজুররা তো 8 রেখাত পড়ে, যত কমাবে তত আম মানুষ মনে করবে আমার জন্য তত লাভ। আর সুবিধাবাদী, আমরা সুবিধাবাদী, যেদিক সুবিধা আছে ওইটা নেবো। সোনার ভাইরা, তাহলে কোরআন শোনা থেকে আমরা মাহরুম হয়ে রইলাম, কোরআন শুনতে চাই না। কোরআন শরীফ এত সুন্দর গ্রন্থ, কোরআন শরীফকে যদি জিজ্ঞাসা করেন, এ কোরআন তোমার নাম কি? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ। আমার নাম হলো কোরআন মাজিদ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন শরীফ তার নিজের পরিচয় দিচ্ছে। কোরআন শরীফে কি নাই, কোনটা নাই? এই যে মোকালামা হচ্ছিল ধনী ব্যক্তি গরিব দুস্থ অসহায়দের তুচ্ছ তাচ্ছিল্যের সহিত যেটা সমাজে হয় সেটাই তুলে ধরা হয়েছে, ঠিক কিনা ভাই? যেটাই সমাজে চলছে বর্তমান সেটাই তারা আজ প্র্যাকটিক্যালে আপনাদের মাঝে তুলে ধরেছেন। মানুষ এ থেকে অন্তত জ্ঞান অর্জন করুক। এটা তো হাসির খোরাক নয়। মোকালামাটা কি হাসির খোরাক ছিল ভাই? জোরে বলেন, এটা হাসির খোরাক ছিল না, এটা ছিল আমার জ্ঞান সঞ্চয় করার একটা বিরাট খোরাক, যেটা ছিল আমার পথ চলার একটা বিরাট খোরাক, যেটা দেখে।